দেশি মালটা আপনারা দেখছেন, খুব সুন্দর কালার কিন্তু। এগুলো আমাদের পার্বত্য অঞ্চলে বেশি চাষ হয়ে থাকে। এটা তো মনে হয় রিং মালটা নাকি মামা? রিং মালটা বলা হয়। এগুলো যেহেতু কালকে হাট বাজার বিক্রি করা হবে, কেজি 60 টাকা 50 টাকা করে বিক্রি হচ্ছে। আমি একটা খেয়েছি, খারাপ না। ইনি ভদ্রলোক, উনি নিয়ে আসছে অনেকগুলো, এখানে প্রায় কয়েক মণ হবে সম্ভবত। তো একটা খেয়ে দেখেছি আমি কিরকম, মোটামুটি সুস্বাদু। কারণ বাজারে যে মালটা বিক্রি করা হয় ফল দোকানে, প্রায় 250-300 টাকা করে। না, আমি তো খাইছি, আপনার খাইয়া তো ভালো লাগছে। আপনি কয় কেজি নেবেন?
এই 4-5 কেজি।
4-5 কেজি না? আচ্ছা দেখি আমি, দেখা যায়। আপনি কি চাপা মারছেন নাকি সত্যি নিচ্ছেন? আমাকে, এটা আমার পলিথিন, আমি খাইছি একটা, মোটামুটি খারাপ না, ভালো।
তোমার পলিথিন আর আমার পলিথিন তো
এগুলো কিন্তু আমাদের পার্বত্য অঞ্চলে চাষ হয়ে থাকে, বিশেষ করে চট্টগ্রামের খাগড়াছড়ি, পাশাপাশি রাঙামাটি, বান্দরবান। যেহেতু এটি খাগড়াছড়ির, আমাদের খাগড়াছড়ি গুইমারার নাকি এটা? গুইমারা থেকে নিয়ে আসছে, গুইমারা উপজেলা থেকে প্রতি বছর চাষ হয়ে থাকে। তো বাজারের কিন্তু যে মালটা, এটা কেনার সাধ্য অনেকের থাকে না, নাকি মামা? এর থেকে এটা অনেক বেটার, 50 টাকা দিয়ে এগুলা ব্লেন্ডার করে খাওয়া যায়। থলিবাড়ি আপনি নিয়ে এসেছেন? ও আচ্ছা আচ্ছা, থলিবাড়ি আমাদের কাছাকাছি, রামগড় উপজেলার ভিতরে পড়ছে। তো আমি নিব 2-3 কেজি। আপনি আমার পলিথিন থেকে কেন নিচ্ছেন? রামগড় উপজেলা না? আচ্ছা, যাই হোক। তো বন্ধুরা দেখলেন, দেশি মালটা অথবা আমাদের দেশি যে মালটাগুলো, সেই মালটার এখানে প্রচুর।
বললাম যে আপনার লাল মশলা
যাই হোক, আপনাদেরকে আমাদের পার্বত্য অঞ্চলের মালটা দেখানোর চেষ্টা করেছি। আমি 2 কেজি নিব যেহেতু, তাই
কত?
ভিডিও আর করা সম্ভব হচ্ছে না। প্রচুর এখানে, মোটামুটি মিষ্টি আছে, খারাপ না।
তুমি কত জানছো?